হ্যালো বন্ধুরা, যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ Abul Bashar U S A থেকে বলছি। আজকে আমি এসেছি আমার ফার্মাসিউটিক্যাল কোম্পানির বন্ধু অমিত বানিয়ার ভাইয়ের একমাত্র মেয়ে জেসিকা বানিয়ার সিক্সটিন বার্থডে, ষোলোতম জন্মদিন উপলক্ষে জেসিকার এই বার্থডেতে একটি বর্ণাঢ্যভাবে সাজানো হয়েছে। প্রায় পাঁচশো জন আমন্ত্রিত অতিথিবৃন্দ নিয়ে আজকের এই অনুষ্ঠান, যেটা হচ্ছে আমাদের জয়া হল। এই জয়া হলে আজকের এই অনুষ্ঠান আরম্ভ হবে। অনুষ্ঠানের প্রারম্ভে দেখাচ্ছি এই যে আমার বন্ধু সেই অমিত বানিয়া, যার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আবার আমেরিকাতে এসেও মিলে গেছি। কর্মব্যস্ততার মধ্যেও আমরা দুজনই সেই আগের মতো সময় পেয়েছি, মিলে গেছি সেই অমিত বানিয়া। অসংখ্য মানুষ আস্তে আস্তে প্রবেশ করছেন, যে যার মতো বিভিন্ন রঙে বিভিন্ন ঢঙ্গে সবাই সবার পরিবার পরিজন নিয়ে এই যে সমস্ত গেস্টদের বসার জন্য যে আসন ব্যবস্থা করা হয়েছে, এখানে সবাই সবার মতো বসতে পারবে, কোনো ধরা বাঁধার নিয়ম নাই। যে যার মতো যে যেখানে বসতে পারবে, বসতে চাই, ফাঁকা জায়গা পেলেই বসতে পারবে। সুশৃঙ্খল পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশের মধ্যেই এই জয়া হল, এখানেই আয়োজনটি করা হচ্ছে। আমরা একে একে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার পেজ Bashar U S A follow করবেন সবাই। এটা হলো বানিয়া পরিবারের সদস্য, পরবর্তী প্রজন্ম যারা, তারা সবাই এখানে বসে বেশ মজার সময় কাটাচ্ছে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এর মধ্যেই এই যে অমিতের বড় দাদা, উনি হচ্ছে গোবিন্দ বানিয়া, খুব ভালো মনের মানুষ, তার পাশেই বৌদি আছে এবং ওই শেষের দিকে হচ্ছে বানিয়ার বউ। এই যে হচ্ছে আমাদের আসার সাথে সাথে এখানে নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। সুন্দর সিস্টেম, আপনার যা প্রয়োজন ইচ্ছে মতো আপনি নিতে পারবেন, আপনাকে কোনো ধরা বাঁধার নিয়ম নাই। সুশৃঙ্খল লাইনে কেউ কোনো লাইন ভঙ্গ না করে সবাই সবার মতো খাবার নিচ্ছে এবং খাচ্ছে। এই যে গোবিন্দ দাদা, বেশ হাস্যোজ্জ্বল মানুষ, সবাই সবার মতো পরিবারের পরিজন নিয়ে এসেছে, সবাই সেলফি তোলাতে ব্যস্ত, সেলফি প্রেমী মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ। এই যে আমি আর আমার সেই বানিয়া বন্ধু দুজন দাঁড়িয়ে আছি, দুজন একই সঙ্গে বেশ অনেকদিন পরে দেখা হলো, বেশ মজার সময় কাটালাম, ওর সাথে মজার সময় পার করলাম। আস্তে আস্তে দেখতে থাকুন, আমাদের এখন সামনে আমরা আরো দেখাতে থাক দেখাবো। এবং গোবিন্দ দাদা, উনি পরিচিত কমিউনিটির একজন পরিচিত মুখ, উনি অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার, খুব অত্যন্ত মনের বড় মনের মানুষ। ওনার সাথে যতটুকুই আমি মিশেছি, কথা বলেছি, খুব শান্ত স্বভাবের একজন মানুষ, সবার সাথে মিশতে পারেন, কনভিন্স করতে পারেন মানুষ। সবাই সবার মতো বসে নাস্তা করছেন, আবার পিছনে অনেক খালি আছে, যে যার মতো জায়গা পাচ্ছে সে সেখানে লাইন ধরে নাস্তা নিয়ে আসতেছেন এবং বসে খাচ্ছে। এখানে সেলফ সার্ভিস, আপনাকে কেউ কোনো কিছু দিবে না, আপনার যা প্রয়োজন আপনি ওখান থেকে উঠাই নিয়ে আসবেন, বসে বসে নিজে নিজে খাবেন, নিজে নিজে আপনার এনজয় করবেন। এই সিস্টেম করা হয়েছে, যার কারণে বেশ ভালো লেগেছে আমার যে পরিবেশটা অসাধারণ। সাধারণত কর্মব্যস্ততা জীবনে আর এখানে একটা মজার ব্যাপার হলো পান, বাঙালিরা যে পান খায়, এই যে দেখুন এই দুজন পানের মহড়া শুরু করেছে, পান নিয়ে এদের খুব ভালো লাগছে আমার। এই অনুষ্ঠানের মধ্যেই নাস্তার পরেই ওনারা পান খাওয়া শুরু করেছেন। বাঙালিদের মধ্যে একটা বাঙালিয়ানে ভাব আছে, তা দেখলাম পানের মধ্য দিয়ে, খুব ভালো ভালো লেগেছে ওনাদেরকে এটা দেখে, বেশ আকর্ষণীয় মনে হচ্ছিল পান খাওয়ার দৃশ্যটি। আস্তে আস্তে দেখতেছি সবাই সবার মতো নাস্তা করতেছেন। নাস্তার পর্ব হয়তো শেষ হলে তারপরে আমাদের পরবর্তী ইভেন্ট শুরু হবে। সবাই সবার পরিবার পরিজন নিয়ে এসেছে। এই যে বানিয়া বৌদি, উনি ঘোরাফেরা। এখন শুরু হচ্ছে জেসিকাকে বরণ করা, রিসিপশনের পালা। জন্মদিনের প্রথম এটা শুরু হচ্ছে মেন আকর্ষণ। এটা হচ্ছে জেসিকার নানি এবং নানা, বেশ রসিক দুইজন, রসিক মনা, নানি এবং নানা বেশ রসিক মনা, বেশ নাচতে নাচতেই ওনারা স্টেজের দিকে এগিয়ে যাচ্ছেন। এর পরবর্তীতে আসবে বানিয়ার জেসিকার বড় ফুপু এবং ফুপি এবং তাদের পরিবার। তারপরে হচ্ছে এবার আসছে জেসিকার মেজো ফুপা এবং ফুপি, ওনার তাদের পরিবার একে একে আসতেছে। তারপরে এবার আসতেছে আমাদের জেসিকার ছোট ফুপু এবং তার পরিবার, সবাই একে একে বেশ যে যেমন ভাবে করতেছে। এইবার হচ্ছে আমাদের সে বানিয়া বন্ধু, বানিয়া বন্ধু তার ছোট্ট পরিবার নিয়ে এখন সে আস্তে আস্তে রিসিপশনের দিকে আসতেছে। বেশ নেচে নেচে গেয়ে গেয়ে বানিয়া বন্ধু সেও নেমে পড়লো। এর পরবর্তীতে হচ্ছে জেসিকার খালামণি, জেসিকার একমাত্র খালা, সেই খালা এবং খালু এবং জেসিকার খালাতো বোন, তারাও এখন বেশ নেচে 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 নিচের দিকে যাচ্ছে রিসিপশনের দিকে। এরপর মূল আকর্ষণ জেসিকার বাবা এবং মা, দুজনই ভালো মনের মানুষ। জেসিকার মা এবং বাবা, এই যে দুজন নেচে নেচে রিসিপশনের দিকে ওরাও যাচ্ছে। এরপর হলো জেসিকা এবং জেসিকার ভাই জেসন এবং জেসিকা, দুজন বেশ সবাই এখন চলে এসেছে মেন রিসিপশনে। সমস্ত পরিবারটা, বানিয়া পরিবার একত্রিত হয়ে জেসিকার ষোলতম জন্মদিনকে বেশ জাঁকজমকপূর্ণ করে তুলেছে। খুব সুন্দরভাবে সুশৃঙ্খল পরিবেশের মধ্যে দাঁড়িয়ে জেসিকাকে তারা সবাই সংবর্ধনা দিচ্ছে এবং বরণ করে নিচ্ছে জেসিকার এই ষোলতম জন্মদিনটিকে। বেশ ভালো লাগছে। এবং পিছনের দিকে অসংখ্য অসংখ্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওনারাও এসেছেন, ওনারা বসে আছে। আমরা এখন জেসিকাদের এই জন্মদিনের কেক কাটার পর্বটি শুরু করতে যাওয়ার জন্য এদিকে দেখাচ্ছি। এই যে সে আমার বানিয়া বন্ধু, তার পরিবার, একটা ছেলে, বেশ সুখী দম্পতি, তারা দাঁড়িয়ে আছে এবং বানিয়া ফ্যামিলি টোটালটাই সবাই এখানে দাঁড়িয়ে আছে, জেসিকাকে বরণ করে নিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কেক কাটার পর্ব শুরু হবে, আপনাদেরকে দেখাতে থাকবো, সঙ্গে থাকুন। এখন দেখছি জেসিকা দাঁড়িয়ে আছে। পরবর্তী স্টেজ স্টেজে এখন দেখানো হচ্ছে যে জেসিকা ফটো সেশন চলছে। সবাই অসংখ্য সেলফি প্রেমী মানুষ দূর থেকে সেলফি উঠাচ্ছে, ক্যামেরা বন্দি করছে। এই যে আনন্দময় মুহূর্তটাকে দেখার জন্য অসংখ্য মানুষ, জেসিকার বাবা মা এবং জেসিকার একমাত্র ভাই জেসন রয় ফটো সেশনের মধ্যে তারা দাঁড়িয়ে আছে। ফটো সেশন পর্ব চলছে। পাশে হচ্ছে জেসিকার নানা ভাই দাঁড়িয়ে আছে। বেশ বর্ণাঢ্য এক অনুষ্ঠান জেসিকার জন্য, এটি স্মরণীয় হয়ে থাকবে তার জীবনে। জেসিকার বাবা, এটা হচ্ছে জেসিকার মা, উনি হচ্ছে ট্রাফিক পুলিশ অফিসার, অনেক ভালো মনের বৌদি, বেশ মানুষ। এই হচ্ছে জেসিকার বাবা, তার আদরের একমাত্র কন্যা, তাকে জুতা পরিয়ে বরণ করে নিচ্ছে প্রথম পর্ব। একজন বাবা তার কন্যা সন্তানকে যে কত আদর স্নেহ দিয়ে বড় করে তোলেন, কত যে ভালোবাসেন, এটি না দেখলে তা বোঝার নয়। বেশ আবেগ মুহূর্ত আমার কাছে মনে হয়েছে, এটি বেশ ভালো লেগেছে যে বাবা তার মেয়েকে কত সুন্দরভাবে বরণ করে নিচ্ছে, ছোট ছোট করে বড় করে তুলতে কত যে সময় লেগেছে এই বাবা মায়ের। সেই ষোলোটি বছর সে জেসিকা আজকে ছোট্ট হাঁটি হাঁটি পা পা করতে করতে সেই জেসিকা আজকে ষোলো বছরে পদার্পণ করেছে। এখন কেক কাটার পর্ব চলছে। কেক এদিকে নাচারও পর্ব চলছে, একদিকে কেক কাটা, অন্যদিকে নাচানাচি, বেশ মনোমুগ্ধকর পরিবেশ। এই মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে ছোট্ট এই বাচ্চাটি সে নাচা শুরু করছে। যেহেতু এখানে কনসার্ট হচ্ছে, বেশ জোরে জোরে গান বাজছে তো, যার কারণে সেও নাচানাচি করছে এবং তার বাবা তাকে বলতেছে মাঝখানে যাওয়ার জন্য, এবং পরবর্তী সে লজ্জা পেয়ে ছেলেটি লজ্জায় লাল হয়ে গেছে, আর সে নাচতে চাচ্ছে না। এবার সবাই একে একে আসছে জেসিকাকে কেক খাওয়ানোর জন্য। জেসিকার মা সেলফি তোলাতে ব্যস্ত, বেশ মজার মানুষ, সবাই সবার মতো মজা করতেছে এবং হাত নেড়ে সংবর্ধনা দিচ্ছে। সবাই আসতেছে একে একে জেসিকাকে কেক খাওয়ানো। এখন কেক খাওয়ার পর্ব চলছে, একদিকে নাচানাচি, অন্যদিকে কেক খাওয়ানো। বেশ মজার সময় পার হচ্ছে, অতিক্রম করছে জেসিকার জন্য। সবাই সবাই জেসিকাকে সানন্দে গ্রহণ করে নিচ্ছে, তার এই ষোলতম জন্মদিনটিকে স্মরণীয় করে রাখছে। বিভিন্ন জন আসতেছেন একে একে, জেসিকার সাথে সেলফি উঠাচ্ছে এবং তারা স্টেজ থেকে চলে যাচ্ছে। জেসিকার মা বা মা এবং বাবা জেসিকাকে প্রথমে কেক খাওয়ায় দিচ্ছে, জেসিকার বাবা, তারপর জেসিকার মা। বেশ বেশ দেখার মতো দেখার মতো একটি অনুষ্ঠান, যা এই ব্যস্ততম দিনে আমেরিকাতে এইভাবে অনুষ্ঠান খুব কমই আমার সময় সৌভাগ্য হয়েছে। তার মধ্যে এই প্রথম আমি অংশগ্রহণ করলাম আট বছরের মধ্যে। বেশ ভালো লাগছে। এরাও বেশ ভালো মনের মানুষ, যার কারণে এদের সাথে আমার খুব মিলে। বানিয়ার সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব, সেই সূত্রেই আমি আজকে এখানে এসেছি। দাদার সাথেও বেশ পরিচয় আমার। জেসিকার মা দেখে মনে হয় না যে এটা জেসিকার মা এত কন্ট্রোল, উনি নিজেকে কন্ট্রোল করে রাখছেন, বেশ ভালো। নিজেকে কন্ট্রোল করে নিজেকে কন্ট্রোল করে খাবারপত্র কন্ট্রোল করে রাখা বেশ ভালো একটা লক্ষণ। আপনি নিজেকে যতটুকু কন্ট্রোলে রাখবেন তত অনেক ভালো, যেটা জেসিকার মা ধরে রাখতে পেরেছে, এটা ভালো বলতে গেলে চলে। স্বাস্থ্যের জন্য বেশ ভালো। এবং অনেকে বিদায় নিচ্ছেন, সেলফি তুল তুলছেন, জেসিকাকে একে একে কেক খাওয়াচ্ছে। অনেক অনুষ্ঠান, অনেক ইভেন্ট আছে। আমরা এই এবার আমার পর্ব, আমি আর বানিয়ে গেছি জেসিকাকে কেক খাওয়াই দেওয়ার জন্য।
এর মধ্যে এদিকে ক্যামেরাম্যানরা তারা দাঁড়ায় না, যার কারণে অমিত বানিয়া ডেকে তাদেরকে ক্যামেরা বলতেছে ছবি উঠানোর জন্য, যার কারণে আমারও একটু লেট হয়ে গেছে। আবার সে অমিত আবার ক্যামেরাম্যানকে ঠিক করে এসে তারপরে দাঁড়াইছে। তারপরে আমি জেসিকাকে কেক খাওয়াই দিয়েছি। কে অনেক লম্বা জেসিকা, আমি তো তার কাছে কিছুই না। বেশ ভালো লাগছে, সবাই একে একে সবাই সবার মতো সময় পার করছে, আমরাও আমাদের মতো সময় পার করছি। এখানে এখন আমাদের ডিনার শুরু হবে, ডিনার পর্ব। আমরা এদিকে ডিনার করব, ওদিকে তাদের জেসিকার পর্ব চলতেছে, ওদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেহেতু কালচারাল প্রোগ্রাম আছে, জেসিকা নিজেই নাচতে পারে, সুতরাং ওদিকের পর্ব দেখতে গেলে আমাদের অনেক রাত হয়ে যাবে, যার কারণে এদিকে চলে এসেছি। মেয়রের অফিস থেকে একজন পার্সন গেছেন, উনিও এসেছিলেন, ভিআইপি পার্সন। এইবার সেই রাতের ডিনার করা হচ্ছে সেই একইভাবে সুশৃঙ্খল পরিবেশে, সুশৃঙ্খল পরিবেশে ডিনার করছে, কোনো লাইন ভঙ্গের কোনো কারণ নাই, সবাই সবার মতো। জেসিকাকে হাত নেড়ে নেড়ে হাত তুলে সবাই সবার মতো সংবর্ধনা দিচ্ছে, এনজয় করছে সময়টাকে। বেশ সবাই হাস্যোজ্জ্বল, বেশ ভালো লাগছে এই অনুষ্ঠানটা, প্রাণবন্ত একটা অনুষ্ঠান, খুব জমকালো একটা অনুষ্ঠান দেখলাম, সবাই হাস্যোজ্জ্বল ভাব সবার মধ্যে, মানে বাঙালিদের মিলন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমার ভিডিওটি দেখার জন্য ভালো থাকবেন।